সাধারণ কথা এগুলো। পশ্চিমবঙ্গ সরকার তারাও বিধানসভায় একটা প্রস্তাব পাশ করতে পারে ভারত সরকারের কাছে দাবি জানিয়ে যে বাংলাদেশের অশান্তি বন্ধ করতে আপনারা সবাই মিলে সচেষ্ট হন। আমরা তো প্রথম দিন থেকে বলেছি, দিল্লিতেও বলছি, এখানেও বলছি যে কেন্দ্র বলুন, রাজ্য বলুন, ভারতবর্ষের সবাইকে আমাদের দেশকে সুরক্ষা করার কথা ভাবতে হবে। গোটা বর্ডার আমাদের পোরাস, ছিদ্র, অসংখ্য ছিদ্র। সেই ছিদ্রগুলোকে বন্ধ করতে দরকার বিএসএফ এর জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ, আর সেই ছিদ্রকে বন্ধ করতে দরকার রাজ্যের জমি অধিগ্রহণ। দুটোর মধ্যে সম্পর্ক তৈরি করতে হবে। পশ্চিমবঙ্গ সরকার তারা এতই যদি বাংলাদেশের মানুষের জন্য চিন্তা থাকে তাহলে কমসে কম বিধানসভা একটা প্রস্তাব পাশ করাতে পারে। আমরা তো বলছি যে ভারত সরকারের উচিত আন্তর্জাতিক চাপ তৈরি করা, কারণ বাংলাদেশের সুরক্ষা আমাদের সকলের সুরক্ষা। বাংলাদেশে অনেক ঘটনার মধ্যে একটা জিনিস আমাদের দেখতে হবে যে সেখানকার যে সামরিক বাহিনীর প্রধান, সে কিন্তু একটা সত্য কথা বলার চেষ্টা করেছে, ওয়াকারুজ্জামান, যে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সম্পর্ক, এই সম্পর্ক পরস্পরের জন্য শুভকর। তাই বাংলাদেশের সরকার এমন কোনো কাজ করবে না যাতে ভারত বিপদে পড়ে, আর ভারতে এমন কোনো কাজ করবে না যাতে বাংলাদেশের ক্ষতি হয়। বাংলাদেশের সামরিক বাহিনীর যিনি প্রধান, তার এই বক্তব্য বাংলাদেশের আজকের পরিস্থিতিতে নিশ্চয়ই আগামী দিনের সমাধানের একটা দিশা দেখাতে পারে বলে আমি মনে করি। আমরা তো দেখলাম যে আসাম থেকে পুলিশ এসে ধরছে, জম্মু কাশ্মীর থেকে পুলিশ এসে ধরছে, সবাই দেখতে পাচ্ছে এগুলো। দেখুন, ভারতবর্ষের বিএসএফ বলুন, ভারতবর্ষের কোনো রাজ্যের পুলিশ বলুন, আমি বিশ্বাস করি না তারা কেউ দেশবিরোধী কাজের জন্য বর্ডার খুলে দিয়ে জঙ্গিদের প্রবেশ করতে সাহায্য করবে। বিএসএফ আমাদের সীমানা পাহারা দেয়, তারা দেশকে রক্ষা করে। সেই বিএসএফে বাঙালি আছে, অবাঙালি আছে, হিন্দু আছে, মুসলমান আছে। আমি যদি সেই বিএসএফকে দোষারোপ করি তাহলে আমি আমার নিজের দেশবাসীকে দোষারোপ করা হবে। অতএব এখানটাই নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য বিএসএফ বিএসএফ করে কোনো লাভ নেই। কারণ বাংলায় যে কোনো আইন শৃঙ্খলা নেই সেটা সব থেকে ভালো তৃণমূলের নেতারা জানে। কারণ তৃণমূলের নেতারা আজকে বাংলায় পুলিশের পুলিশের যে কদর্য দালালি, তার দৌলতে ক্ষমতায় আছে। বাজার গরম করার জন্য বাংলাদেশের বাতাবরণকে কেন্দ্র করে আমরা এখানে যেন এখানে যেন তু তু ম্যাই ম্যাই না করি, বরং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা বলতে পারি, আমরা তো বাঙালি, আফটার অল বাংলাদেশের বাঙালি, এ রাজ্যের বাঙালি, আমরা মনে প্রাণে বাংলা ভাষী, বাংলা সংস্কৃতি, বাংলা শিক্ষা, বাংলা সভ্যতা আমাদের উভয়ের কাছে গ্রহণযোগ্য। তাই এ রাজ্যের পক্ষ থেকেও তো আমরা বাংলাদেশের সরকারের কাছে আবেদন করতেই পারি যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, সেটাও তো বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আমরা করতে পারতাম। বাংলাদেশের পশ্চিম বাংলাদেশের ঘটনা যখনই অবনতি হতে আরম্ভ করে, তখনই তো বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন খোলা মঞ্চে দাঁড়িয়ে, আমি সব বাংলাদেশিকে আশ্রয় দেব, একটা রুটি খেলে অর্ধেক রুটিও দেবো। সেসব তার তিনি বলছেন না এখন, সেসব বলা বন্ধ হয়ে গেছে। তার মানে কি তিনি পারতেন বা তার ইচ্ছা করলে তিনি করতে পারেন। তো সেই জন্যে বাংলাদেশের যেহেতু সেখানকার অন্তরিম এন্টারিম সরকার, আফটারঅল তারা বাংলাদেশের সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনিও দাবি করতে পারেন এ বাংলার মানুষের পক্ষ থেকে যে বাংলায় মানুষ চাইছে বাংলাদেশের অশান্তি বন্ধ হোক, ব্যাস, এটাও তো করতে পারেন।